দুনিয়াত দিছে। হ্যাঁ, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতর ক্ষেতর জায়গা। সুবহানাল্লাহ, দুনিয়া হইল আখিরাতর ক্ষেতর জায়গা। অন যদি ক্ষেত করইন, অন যদি ব্যবসা করইন, পুঁজি জমা করইন, তাহলে পরকাল গিয়া পাইবা। হযরতে কামিয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর এক সাহাবী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সফর রওনা দিছেন। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানো আমরার নবিয়ে বয়ান দেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। হুক আল্লাহু আকবার। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম ইলমর শহর আর আলী হইলা ইলমর শহরের দরওয়াজা। আলী হইলা ইলমর শহরের কিতা দরওয়াজা। ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে হযরতে কামিয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর রওনা দিছে। আর রওনা দিয়া যাইতরা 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 কবরিস্তানোর খান্দাত ইয়া খড়া হইছে। আর কবরিস্তানোর খান্দাত খাড়া হইয়া কবরের তরফে মুতাওয়াজ্জা হইয়া ফরমাইরা যে হে কবরের বাসিন্দা হল, হে একলা তাখনেওয়ালা হল, হে বুসিদেগি হালওয়ালা হল, হে মাটির বিছনা থুতনেওয়ালা হল, কিতা তোমাতানোর খবর তুমি তাই খোঁচাই। হযরত কামিয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ওখান হইয়াও সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হে কবরের বাসিন্দা হল, আমরার কাছে তোমাতানোর খবর হইল তুমি তাইন মারা যাওয়ার পরে তোমাতানোর সন্তান হল এতিম হয়ে গেছে। তোমাতানোর সন্তান কি হয়ে গেছে? এতিম হয়ে গেছেন। এবং তোমাতানোর মাথার গাম ফাও ফালাইয়া সম্পদ যেগুলা জোগাড় করছলাই এগুলা তোমাতানোর উত্তরাধিকারী হলে বন্টন করিয়া লইয়া গেছেন গিয়া, আর তোমাতানোর স্ত্রী হলে অন্যত্র স্বামী গ্রহণ করিলেইরা, এটা হইল আমরার কাছে তোমাতানোর খবর, অতএব তোমাতানোর খবর খান তুমি তাই খোঁচাই। সুবহানাল্লাহ, জোরে হুকা সুবহানাল্লাহ। হযরত কামিয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ও কথা হইয়া সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দিকে ফিরে গেছেন। আর ফিরিয়া কইন, রে কামিয়াল, যদি কবরের বাসিন্দা হলে উত্তর দিতে পারতা তাহলে তারা উত্তর দিলা অনেক সবচেয়ে বড় সম্পদ হইল তাকওয়া। সবচেয়ে বড় সম্পদ কিটা? তাকওয়া। আল্লাহর খৌফ আর ডর ভিতরে পয়দা করিলাওয়া অক্ট হইল সবচেয়ে বড় সম্পদ। আল্লাহর ডর যদি বন্দাবান্দির ভিতরে হাসারর ঢুকি যায়, এই বন্দায় গুনার কাম করতে পারবো নি? মাতুকা করতে পারবো নি? করতে পারবো নি? না, করতে পারতো না, করতে পারতো না। আর যদি কদাচিৎ নফসর দুকাত ফড়িয়া বা শয়তানের প্ররোচনাত ফড়িয়া নাফরমানি কাম করিলা, লগে লগে আত্মসমর্পণ করিলিব, জোর জোরাইয়া চকুর পানি ছাড়ি দিব, আমার আল্লাহর রহমতে জুস মারি দিব, তার পিছনের গুনারে মাফ করে দিব।
এর বাদে হযরতে কমিয়লে ফরমাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান হইয়া খান্দন আরম্ভ করিস, ওখান হইয়া খান্দন আরম্ভ করে দিছইন। আর কইন কমিয়ল রে, কবর হইল আমলর সন্দুক, কবর হইল আমলর সন্দুক, কবর হইল আমলর সন্দুক। তুমি যদি দুনিয়ার থাকতে এই সন্দুক কিছু পুঁজি জমা করিয়া যাইতে পারো, তাহলে পরকালর জিন্দগি তোমার শান্তির জিন্দগি বনবো, পরকালর জিন্দগি তোমার আরামর জিন্দগি বনবো, পরকালর জিন্দগি তোমার আসাইশর জিন্দগি বনবো। আর যদি দুনিয়ার থাকতে এই সন্দুক তুমি পুঁজি জমা করিয়া যাইতে পারো না, তাহলে তোমার উপায় থাকতো নাই, উপায় থাকতো নাই, উপায় থাকতো নাই। এর কারণে বাই হল দোস্ত হল বুজুর্গ হল, ये दुनिया जाए इबरत है जाए तमाशा नहीं, ये दुनिया जाए इबरत है जाए तमाशा नहीं। ইন্ন ইবরত হাসিল করবার জায়গা, এটা তামসার জায়গা নাই। একগুলো মানুষ তো মনে কররা এই দুনিয়াত আইছি আর খাই দাই আর ফুর্তি করিয়া এই দুনিয়ার তাকে গেলাম গিয়েও তো শেষ। না না না, শেষ নাই, শেষ নাই। আসল জিন্দগি যেটা, এটা চক্ষু মিজার পরে শুরু হইব, মৌতর পরে আসল জিন্দগি শুরু হইব। এই বিশ্বাস আমরার আসেনি? মাতকাই বিশ্বাস আমরা আসেনি? সুবহানাল্লাহ। যে আল্লাহ আমরারে বানাইছইন, ই আল্লাহ আমরারে হিরিবার বানাইতা পারবানি না? না পারবানি না? না। সুবহানাল্লাহ। এর কারণে তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে কইলেন নানি, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকিম। একবার হকলে হোক আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কইলা, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ওয়াল্লাহ মরারে কিলা জিত্তা করবাই আমারে দেখা। সুবহানাল্লাহ। এই প্রশ্ন জাগিল খালে ইব্রাহিম আলাইহিস সালামর, আল্লাহ মরারে জিত্তা করতে পারেন ইকান ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস নাইনি? ইব্রাহিম এক নবী, কোনো সন্দেহ নাই, শুনল না বিশ্বাস আছে। এর বাদে প্রশ্ন করলা কেনে? হায় হায়, ইব্রাহিম আলাইহিস সালাম নদীর কিনারে দিয়ে আটিয়া যাইতরা, নদীর কিনারা বাই আটিয়া যাইতরা, আর দেখুন ফানির লব একটা মরা গাদা, আর মরা গাদার তাকিয়া মাছে অবুত তাকি টানি টানি খার খাইয়া আটলান্টিক মহাসাগর যার, হকুনে ইটার তাকি খাইয়া আফ্রিকার জঙ্গল যার, সিগালে ইটার তাকি খাইয়া হে তোমার আরখ গাতর মধ্যে গিয়া ঢুকে, ওলাখান কুকরে খাইয়া আরখ দিকে যার। ইব্রাহিম আলাইহিস সালাম কইল, ও আল্লাহ, ই আফ্রিকার জঙ্গল হেগু, আর হেগু তোমার হ্যাঁ মহাসাগর, আর হেগু তোমার পাহাড়ের সিফাত গাত শ্রীগাল, ইটা সারারে তুমি কিলা একত্রিত করিয়া হেরিবার এই গাদাটারে জিতা করবাই যদি দেখাইতাই তে আমার ইতমেনানে কল হইল নে। সুবহান।
যেমনি কইছেন রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, তুমি মরারে জিতা করবাই কিলা? আমার আল্লাহ লগে লগে কয় কালা আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? তোমার কি বিশ্বাস হয় না আমি মরারে জিতা করতাম পারব? তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালামের লগে লগে কন কালা বালা, বিশ্বাস কোনো ত্রুটি নাই, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, যদি বাস্তবটা দেখাইয়া দাও ইতমিনানে কলব হইব। সুবহানাল্লাহ। বাস্তবটা যদি দেখাইয়া দাও তো ইতমিনানে কলব হইব, বিশ্বাসও কোনো দুর্বলতা নাই। ও তো আমার আল্লাহ কইল নানি কালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, চারটা ফাঁকি আনো। কয়টা ফাঁকি? কয়টা ফাঁকি? চারটা ফাঁকি। কালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, এই চারটা ফাঁকি কি জাত কি জাত ফাঁকি এই আলোচনাত গেলে শুধু নাম হইলাই। এই ফাঁকিটার নাম হইল খাওয়া কাক চিনুনিয়া, সকলে চিনি না নি? ও চারটা ফাঁকির মাঝে একটা ফাঁকি আছিল খাওয়া। কিতা আছিল? খাওয়া। ই খাওয়া খেনে মুফাসসিরিনে কেরামে এটারও ব্যাখ্যা দিছেন, এখন কিছু মানুষের খাসলতে আর খাওয়ার খাসলতে মিল আছে। সুবহানাল্লাহ। কিছু মানুষের খাসলতে আর খাওয়ার খাসলতে কিতা আছে? মিল আছে। কিলা আউটা বয়ান দিতরা তফসির হইন খাওয়ায় যখন কোনোখান তাকে কোনটা জাপটা মারি গোস্তর টুকরা বা কোনটা লইয়া আয়, আর আইয়া এটা রে সালর মধ্যে তার ঠোঁট দিয়া তোমার দাগ খাইয়া লুকাইয়া তয়, এই সালর মধ্যে লুকাইয়া তয়, এখান বুঝাইতে হইল এখন কুরদের জেনারেশন আইরা বহুত কঠিন হইব। কারণ এখন তো সাল হইল ডালাই আর না হয় টিন, ই নেড়া দিয়া সন দিয়া সাল হইতো, এগুলাকো যে তাই ইতারে বুঝাইতে পারবানি, ইতারে বুঝাইতে হইলে জাদুঘর যাওয়া লাগবো। সুবহানাল্লাহ। কইবা হোয়াট নেড়ার হোয়াট সন, কইবা নি না না। এখন ইটা বাচ্চাইন তোরে আই রে হায়, দুনিয়ার সকলটা উল্টি গেছে, সকলটা উল্টি গেছে। আগে তোমার লেমর তল আছিল আন্দাই, এখন মাথো না, এখন তল ফর্সার উপর কিতা উপর আন্দাই নানি, বাল্ব যেটা ইটার উপর বাজু আন্দাই নাইনি, আর তল বাজু কিতা মাতো না, তল বাজু কিতা ফর্সা। আগে আছিল উপর ফর্সা তল আন্দাই, এখন উপর আন্দাই তল ফর্সা, পাল্টিছে, পাল্টিছে নানি। আচ্ছা হোক আছেন ইনো মুরব্বী হল আছেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে গ্রামে গঞ্জে যাওকা, যার বাড়িতে বালা কিছু গড় দুয়ার আছে, বাথরুম ইকান কুনানো থাকতো? জি বাইরে বইসইন গড় আখতা তোমার দৌড় তুলছইন, খালো যাইতে চাচা বাথরুম, ঠিক না বে ঠিক? ও ফুরকির ভারো হন তোমার বাথরুম বানায়। এখন মাশাআল্লাহ গরর বারান্দাত বইছেন, আল্লাহ উঠানো বইছেন বন্ধু বান্ধব লইয়া, আখতা তোমার ফেটো মারছে মুরা তুলছেন দৌড় গড় মুখা হইতে খালো যাইতে এখন বাথরুম না তো না।
বাথরুমও এখন গড় ইকান বাথরুম বনছে নি, আমাদেরকে বনছে নি, উল্টি গেছে দুনিয়ার সকলতা। সুবহানাল্লাহ। তো কইছিলাম খাওয়ার খাসলতে আর কিছু মানুষের খাসলতে মিল আছে কিলা। ও বলে তে খাওয়ায় জাফটা মারিয়া নিয়া যখন তোমার হিবায়ত ইকাল লইয়া আইতে সময় তার জানর নিরাপত্তার অভাব আছে, কারণ সে বাল্লা মারবো, সে শর্ট মারবো আর খাম শেষ করিব, হে নিরাপত্তার ঝুঁকি লইয়া আইয়া কোনো মতে চাল্লো আইয়া আর যেমনে লুকাইয়া থয়, এই লুকাইয়া থইবার সময় খাওয়ায় চোখ মিজিলায়।